পরিমনির সঙ্গে অনৈতিক সম্পর্কে চাকরি হারাচ্ছেন সেই সাকলাইন। আলোচিত অভিনেত্রী পরিমনির সঙ্গে সম্পর্কের জেরে এবার চাকরি হারাচ্ছেন সাবেক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসির দায়িত্বে থাকা গোলাম সাকলাইন। পরীকাণ্ডে আলোচনা শুরুর পর প্রথম সাকলাইনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পিওএম সংযুক্ত করা হয়েছিল। পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। গত তেরোই জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা দুই শাখার উপসচিব পারভিন জুই স্বাক্ষরিত এক স্মারকে তার চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করার বিষয়ে সরকারি কর্ম কমিশন সচিবালয় সচিবকে অনুরোধ করা হয়েছে। মঙ্গলবার পঁচিশে জুন শৃঙ্খলা দুই শাখার স্মারকটি গণমাধ্যমের কাছে আসে। বিভিন্ন সময়ে নায়িকা পরিমনির বাসায় সাকলাইন অবস্থান করেছেন বলে মোবাইল ফরেন্সিক রিপোর্ট দেখে প্রমাণ পাওয়া যায়। রিপোর্ট পর্যালোচনায় দেখা যায়, তার ও পরিমনির আদান প্রদানকৃত মেসেজসমূহ উনত্রিশে জুলাই দুই হাজার একুশ তারিখ হতে তেসরা আগস্ট দুই হাজার একুশ পর্যন্ত শামসুন্নাহার স্মৃতি ওরফে পরিমণি ফেসবুক আইডি ও মোহাম্মদ গোলাম সাকলাইন স্মৃতির নামে ফেসবুক মেসেঞ্জারে কথোপকথন এবং তার হোয়াটসঅ্যাপ নম্বরে এগারোই জুলাই দুই হাজার একুশ তারিখ থেকে চৌঠা আগস্ট দুই হাজার একুশ পর্যন্ত কথোপকথন হয়। সাধারণত পরিচিত বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্ক নয়, বরং অনৈতিক প্রেমের সম্পর্ক। প্রতিবেদনে বলা হয়, পয়লা আগস্ট দুই হাজার একুশ তারিখ ভোর ছয়টা থেকে দোসরা আগস্ট দুই হাজার একুশ তারিখ রাত তিনটা পর্যন্ত রাজারবাগ মধুমতি পুলিশ অফিসার্স কোয়ার্টারে নায়িকা পরিমনির যাতায়াতে ধারণকৃত সিসিটিভি ক্যামেরায় ফুটেজে ফরেন্সিক প্রতিবেদন বিশ্লেষণে প্রমাণ পাওয়া গিয়েছে। সাকলাইন বিবাহিত এবং এক সন্তানের বাবা হওয়া সত্ত্বেও পরিমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরিমনির সঙ্গে জন্মদিন উদযাপন ও নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে তা প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। উল্লেখিত অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়। তদন্ত প্রতিবেদন ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্যাদি পর্যালোচনাপূর্বক অভিযুক্ত কর্মকর্তাকে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারোর তিন খ বিধি অনুযায়ী অসদাচরণ এর অভিযোগে প্রমাণিত হওয়ায় একই বিধিমালায় বিধি চারের উপবিধি তিন ঘ বিধি মোতাবেক গুরুদণ্ডের আওতায় কেন তাকে চাকরি হতে বরখাস্তকরণ করা হবে না সে মর্মে দ্বিতীয় কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়। অভিযুক্তের কারণ দর্শানোর নোটিশ স্থায়ী ও বর্তমান ঠিকানা যথাযথ জারির প্রমাণ রয়েছে। উল্লেখ্য, পরিমনির সঙ্গে এডিসি গোলাম মোহাম্মদ সাকলাইনের সম্পর্কের উপলক্ষ এক মামলা তদন্ত দুই হাজার একুশ সালের জুনে তেরোই জুন উত্তরা বোট ক্লাবে ধর্ষণ চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির উমদের বিরুদ্ধে মামলা করেন পরিমণি। পরের দিন উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগ। ওই সময় পরিমণিকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় গোয়েন্দা কার্যালয়ে। তখনই পরীর সঙ্গে পরিচয় হয় সাকলাইনের। এরপর দ্রুতই সম্পর্কের গভীরতা বাড়ে। পরীকাণ্ডের খবর খবর বেখবর এই নায়িকার সঙ্গে প্রায় রাতে বিভিন্ন স্থানে দেখা যেত এডিসি সাকলাইনকে। রাত গভীর হলে গাড়ি নিয়ে বের হতেন তারা।